ওর এখানে রয়েছে ব্রণ, স্কিন ড্রাই, বেশি ফেনা হয় না, কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা।
Totally sulphate free face wash এটা। ওর মুখটা কিন্তু গ্লো করছে। আমি ইউজ করছি যেহেতু অ্যাকনে আছে, ক্লোভ টার্মারিক ফেস ওয়াশ, শঙ্খপুষ্পী toner, skin brightening gel and হলদি চন্দন। সবুজ রঙের আপেল পাওয়া যায়, যেটা কিনা সেন্সিটিভ স্কিনে খুব ভালো কাজ করে। হলুদ আর চন্দন দিয়ে তৈরি এই গ্লো সিরামটার কাজ হচ্ছে স্কিনকে গ্লো করানোর সঙ্গে সঙ্গে সানস্ক্রিনের কাজ করে। টমেটোটা যদি দেখবেন অনেকদিন ধরে ফ্রিজে রাখছেন তো স্কিনটা দেখবেন টমেটোর যে স্কিনটা আছে কুচকে যায়, তা আমাদের মানুষের স্কিনও কিন্তু তাই হয়।
রাইট।
তখন যদি আমরা এই সিরামটা ইউজ করি তখন কিন্তু এটা একটু বাদে অ্যাবজর্ব হয়ে যাবে। চারকোল কোকোনাট সোপ, এটার মধ্যে কিন্তু কোকোনাট অয়েল আছে, চারকোল রয়েছে, আর রয়েছে লাইম এসেনশিয়াল অয়েল। স্কিন এবং হেয়ারের প্রচুর প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। ভৃঙ্গরাজ শ্যাম্পু দেখাচ্ছি, এই শ্যাম্পুটা কিন্তু হেয়ার ফল কন্ট্রোল করে। এটা ভিটামিন সি উইথ ম্যারিগোল্ড, গাঁদা ফুল, তার সঙ্গে থাকছে almond extract.
আচ্ছা, মানে গাঁদা ফুলের। আচ্ছা।
Green tea shampoo, এটা তৈরি হচ্ছে গ্রিন টি অ্যান্ড পদ্ম ফুলের পাপড়ি দিয়ে।
হয়েছে।
অয়েলি স্ক্যাল্প, তার জন্য আমাদের কাছে রয়েছে ড্রাই অ্যান্ড ড্যান্ড্রফ স্ক্যাল্পের জন্য আমাদের নিম অয়েল রয়েছে। আমার আজকে এখানে তৈরি হচ্ছে বডি ওয়াশ, এটা নিম তুলসী দিয়ে এক্সট্রাক্ট তৈরি করে নিয়েছি আমরা। একদম ঘরে বসে প্রোডাক্ট নিতে পারেন, মাত্র 1000 টাকা থেকেও দিয়েও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা।
নমস্কার, এই চ্যানেলে আজকে আমি প্রথম। আমার কোম্পানির নাম রূপস। আমি পরিচয় করিয়ে দিই রূপসের কিছু প্রোডাক্টের সাথে।
আচ্ছা।
আমাদের এই প্রোডাক্ট হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এবং এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি।
হুম। প্রচুর প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছি ম্যাডাম, রাইট?
প্রচুর আমাদের স্কিন এবং হেয়ারের প্রচুর প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি।
হুম।
প্রত্যেকটা স্কিন একরকম চায়, প্রত্যেকটা হেয়ার আরেক রকম চায়, তো এই জন্য আমাদের প্রোডাক্টও বিভিন্ন রকমের।
আচ্ছা।
তো এখানে আমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের যাবতীয় প্রোডাক্ট আমরা রাখি, যেগুলো পুরোপুরি কেমিক্যাল ফ্রি, পুরো কেমিক্যাল ফ্রি।
ফুল কেমিক্যাল ফ্রি আছে। বাহ!
এগুলো আমরা তৈরি করি একদম সিম্পল, যেরমভাবে আমরা রেগুলারের জীবনে সিম্পল খাবার খাই, ভাত, ডাল, তরকারি, যারা মাছ খান মাছ, যারা দই খান দই, ঠিক আমাদের প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টসও কিন্তু আমরা খুব সামান্য রাখি।
হুম। আচ্ছা।
কারণ অনেক ইনগ্রিডিয়েন্টস হয়ে গেলে প্রোডাক্ট স্কিন তখন নিতে পারে না, হেয়ার তখন নিতে পারে না। তো আমরা খুব সিম্পল জিনিস পছন্দ করি এবং বানাই। তো আজকে আমি দেখাচ্ছি একটু একটু করে প্রত্যেকটা জিনিসই দেখাচ্ছি। এটা যেমন আমাদের charcoal coconut soap, charcoal coconut soap আমাদের মেয়েদের নিজেদের হাতে বানানো সোপ, যেটার মধ্যে কিন্তু কোকোনাট অয়েল আছে, চারকোল রয়েছে, আর রয়েছে লাইম এসেনশিয়াল অয়েল।
Charcoal coconut soap. আচ্ছা। আচ্ছা।
এটাও তাই কোকোনাট ল্যাভেন্ডার।
Coconut lavender.
হ্যাঁ, এই যে কালারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অপরাজিতার কালার।
আচ্ছা, অপরাজিতা ফুল যেটা হয়, রাইট?
হ্যাঁ, এটা কিন্তু কেমিক্যাল ফ্রি, কোনো কেমিক্যাল বা কালার আমরা মেশাচ্ছি না। বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস থেকে বিভিন্ন ধরনের কালার আমরা বার করি। নেক্সট আমি দেখাচ্ছি ভিটামিন সি ফেস ওয়াশ। এটা ভিটামিন সি উইথ ম্যারিগোল্ড, গাঁদা ফুল, তার সঙ্গে থাকছে আলমন্ড এক্সট্র্যাক্ট।
আচ্ছা, মানে গাঁদা ফুলের। আচ্ছা। হুম।
তো এই যে কালারটা দেখছেন এটা কোনো কালার না, এটা আমরা অরেঞ্জ মানে কমলা লেবুর খোসার থেকে কালারটা নিচ্ছি আর গাঁদা ফুল থেকে কালারটা নিচ্ছি, যার জন্য এই ধরনের কালার এসেছে।
আচ্ছা, মানে ফুল ন্যাচারাল একদম কিন্তু।
একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল। এবং আমরা মহিলারা মিলে এই প্রোডাক্টটা তৈরি করি, সমস্ত আমাদের এখানে সমস্ত মহিলারা মিলে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা, সবাই মহিলারা আপনাদের যারা ওখানে রয়েছে। আচ্ছা
কিছু আমি ডেমনস্ট্রেশনও দেখিয়ে দেবো স্কিনে দিলে কেমন লাগে জিনিসটা।
আচ্ছা, ওগুলো লাইভ দেখানো হবে আজকে কিন্তু ভিডিওতে।
এটা দেখাচ্ছি ক্লোভ টারমারিক, এই যে কালার, এটা টারমারিকের কালার।
আচ্ছা
তো এটা আমরা অ্যান্টি অ্যাকনে যাদের আছে, প্রচুর অ্যাকনে, বড় বড় অ্যাকনে যাদের আছে তাদের জন্য এটা ভীষণভাবে কার্যকরী
আচ্ছা, যারা অ্যাকনের সমস্যায় ভুগছেন তারা এটা ইউজ করতে পারেন ফেস ওয়াশের জন্য।
একদম।
ফেস ওয়াশে প্রচুর ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট রয়েছে আপনাদের, তাই তো?
হ্যাঁ, এইটা যেটা ফেস ওয়াশই দেখিয়ে দিচ্ছি আমি, কারণ গরমের টাইম ভীষণ ফেস ওয়াশ লাগে।
আচ্ছা
এটা রোজ ল্যাভেন্ডার, এই যে কালার, এটা হচ্ছে রোজ পিটেল, রোজ পিটেল অ্যান্ড একদম গোলাপের পাপড়ি অ্যান্ড হরিতুকি, মানে মুখটা যাতে পরিষ্কার লাগে, ফ্রেশ লাগে, হরিতুকির কাজই হচ্ছে এটা।
আচ্ছা, মানে গোলাপের পাপড়ি আর কি। হুম, আচ্ছা,
হরিতুকি এক্সট্রাক্ট অ্যান্ড রোজ এক্সট্রাক্ট দিয়ে এটা বানানো রয়েছে।
প্রতিটা কিন্তু ন্যাচারাল যে প্রোডাক্ট থাকে সেগুলো ইউজের জন্য কালারগুলো আসছে কিন্তু, কোনো কেমিক্যাল ইউজ করে বা কালার ইউজ করে নয় কিন্তু।
প্রত্যেকটা ন্যাচারাল, প্রত্যেকটা ন্যাচারাল। গরমকাল আমাদের খুব বেশি লাগে কি body wash, face wash, shampoo, এই ধরনের জিনিসগুলো।
হুম, right
তো এখন আমরা যেটা দেখি হেয়ার ফল আগে একটা বিভিন্ন সময় হতো, মানে বর্ষাকালে হেয়ার ফল হতো, কিন্তু এখন যা হেয়ার ফল।
রাইট। এখন 365 দিনই হেয়ার ফলের প্রবলেম থাকে, পলিউশন, লাইফস্টাইলের জন্য।
তো এখানে আমরা ভিঙ্গরাজ শ্যাম্পু দেখাচ্ছি।
হুম,
এই শ্যাম্পুটা কিন্তু হেয়ার ফল কন্ট্রোল করে এবং নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে। 40 প্লাসও যাদের আছে তাদেরকেও কিন্তু এটা নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করবে, কারণ 40-র পরে হেয়ার জেনারেট করতে সমস্যা হয়, তার আগে যত হেয়ার ফল হচ্ছে যা হচ্ছে সব ঠিক হয়, কিন্তু এই শ্যাম্পু 40 হয়ে গেল, 40 প্লাস হয়ে গেল হেয়ার রিজেনারেট করতে সাহায্য করবে।
আচ্ছা, হুম, মানে 40 প্লাসেও।
আর এই তো বলার কিছু নেই, হিবিস্কাস শ্যাম্পু আমাদের পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের সবাই জানে জবা ফুল থেকে ভালো চুল হয়।
হুম,
তো আমরা এইটা হিবিস্কাস শ্যাম্পু করেছি জবা ফুল দিয়ে তৈরি।
মানে জবা ফুল দিয়ে তৈরি পুরো।
তার সঙ্গে হচ্ছে কি এটা আমাদের যেটা হচ্ছে চুল প্রচণ্ড ড্রাই হয়ে যায়, ফ্রিজি হেয়ার যেটা, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই শ্যাম্পুটা খুব ভালো।
আচ্ছা,
একদম ড্রাই ফ্রিজি ড্যামেজ হেয়ারের জন্য শ্যাম্পুটা খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে যাদের অয়েলি হেয়ার, আর কোনো প্রবলেম নেই, শুধু হেয়ারটাই অয়েলি, এক্সেস অয়েল হয়ে যায়, তাদের জন্য হচ্ছে এই শ্যাম্পুটা।
হুম,
এও সম্পর্কে কিছু বলার নেই, নামেতেই লেখা আছে এটা কি।
নিম শ্যাম্পু।
ভীষণ ভালো কাজ করে, হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে, ড্যান্ড্রফ সারায়। এই যে শ্যাম্পুগুলো আমি দেখাচ্ছি, নিম বলুন, ভিঙ্গরাজ বলুন, জবা বলুন, এগুলো আমরা ফ্রেশ জিনিসপত্র নিয়ে এসে সূর্যের রোদে এগুলোকে শুকিয়ে সেখান থেকে আমরা আবার এটাকে এক্সট্রাক্ট বানানো করা হয়, এক্সট্রাক্ট বার করা হয়, সানড্রাই করার পরে সেটাকে আবার ফর্মুলায় ফেলে এক্সট্রাক্ট বানিয়ে সেটা দিয়ে কিন্তু আমাদের শ্যাম্পুগুলো তৈরি হচ্ছে।
হুম, আচ্ছা, প্রতিটা প্রোডাক্টই সেম ওয়েতে হচ্ছে আর কি।
এবং প্রতিটা প্রোডাক্টই সেম ওয়েতে হচ্ছে আমাদের। এটা হচ্ছে যাদের কেমিক্যাল ড্যামেজ, কেমিক্যাল ড্যামেজ বলতে এখন মানুষ স্ট্রেটনিং করায়, পামিং করায়, কালার করছে, তো এইসবে যে চুলটা ড্যামেজ হচ্ছে, এই শ্যাম্পুটা সেই ড্যামেজটাকে রিপেয়ার করে।
হুম। আচ্ছা।
তো বারবার দুবার তিনবার হয়তো স্ট্রেটনিং হয়ে গেছে, চুল খসে যাচ্ছে, তখন এই শ্যাম্পুটা আমাদের খুব ভালো কাজ করে।
হুম। এটা গ্রিন টি শ্যাম্পু হয়েছে।
গ্রিন টি শ্যাম্পু, এটা তৈরি হচ্ছে গ্রিন টি অ্যান্ড পদ্ম ফুলের পাপড়ি দিয়ে।
আচ্ছা, পদ্ম ফুলের পাপড়ি থেকে।
আমরা কি দেখি, স্ক্যাল্প ঘামলে, খুশকি হলে আমাদের স্ক্যাল্পে একটা টক্সিন রিলিজ হচ্ছে, তখনও কিন্তু হেয়ার ফল হয়। তো রেগুলার বেসিসে যারা শ্যাম্পু করতে পারছে না অথচ হেয়ার ফল হচ্ছে, তাদের জন্য আমার কাছে কিছু জিনিস রয়েছে, একদম ন্যাচারাল জিনিস।
আচ্ছা।
এটা হচ্ছে হার্বাল হেয়ার টনিক.
আচ্ছা, হার্বাল পুরো একদম hair tonic রয়েছে।
Herbal hair tonic, এটা কিন্তু হেয়ার ফলকে কন্ট্রোল করে, নিউ হেয়ার রিগ্রোথ করে।
হুম। হুম।
ধরুন আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু করছি, কিন্তু আমার স্ক্যাল্প তো 3 দিন আর বাকি 5 দিন তো বাকি রয়ে যাচ্ছে, তাহলে সেই বাকি 5 দিন আমার স্ক্যাল্পকে দেখার দায়িত্ব এর,
হুম। আচ্ছা, এই হেয়ার টনিকের এগুলো ফুল হার্বাল আছে কিন্তু একদম।
হেয়ার টনিকের। এবার একদম হার্বাল, বিভিন্ন রকম herbal extract and essential oil, oily scalp, তার জন্য আমাদের কাছে রয়েছে এটা
আচ্ছা, lemon ginger hair tonic,
lemon ginger hair tonic. এবং ড্যান্ড্রফ এটা ক্লিয়ার করে, ড্যান্ড্রফ ক্লিয়ার, খুশকি থেকেও মুক্তি পাবে।
dandruff clear করে, মানে খুশকি থেকেও মুক্তি পাবেন আপনি এটার জন্য।
এটা ছাড়া কি হয়, ড্রাই অ্যান্ড ড্যান্ড্রফ স্ক্যাল্প পাওয়া যায়, কিন্তু ড্রাই অ্যান্ড ড্যান্ড্রফ স্ক্যাল্পের জন্য আমাদের নিম অয়েল রয়েছে,
আচ্ছা, যারা ড্রাই আছে প্লাস খুশকি আছে তাদের জন্য কিন্তু নিম অয়েল রয়েছে।
খুশকি আছে, নিম অয়েল। আর এটা হচ্ছে যাদের হেয়ার প্রচণ্ড dry, cold press coconut oil, তার সাথে হচ্ছে গোলাপ ফুলের পাতা এবং পাপড়ি মিক্সড করে করা হয়েছে।
আচ্ছা।
গোলাপ ফুলের পাতা কি করে, হেয়ার ড্যামেজকে ঠিক করে। এটা হচ্ছে আমাদের special care hair oil.
হুম।
Special care নাম কেন দিয়েছি, যাদের কোনো কিছুই আর সহ্য হচ্ছে না, মানে কিছুতেই তারা কাজ পাচ্ছে না। অ্যাকচুয়ালি হেয়ার ফলটা কেন হয় সেটা যখন আমরা জানতে পারি তখন বিভিন্ন জিনিস করি। এই যে হেয়ার ফল, এই যে হেয়ার অয়েলটা, এই হেয়ার অয়েলটা হচ্ছে অনেক সময় কি দেখা যায় ঘুম হচ্ছে না, দীর্ঘদিন না ঘুম থেকে হেয়ার ফল হয়, সেজন্য এটা ইউজ করতে পারে। অথবা মানে ঠিক মতো নিউট্রিশন পাচ্ছে না হেয়ারটা, তার জন্য হেয়ার ফল হয়, এটা ঠিক করে। এই ধরনের যখন আমরা করি বা হেরিডিটি আছে সেখানেও কিন্তু এ কাজ করে এই হেয়ার অয়েলটা।
আচ্ছা।
যার হেরিডিটি আছে হেয়ার ফল হওয়ার বা টাক পড়ে যাওয়ার, সেখানেও কিন্তু এটা কাজ করে। এবার দেখাচ্ছি হেয়ার মাস্ক।
হুম।
এটা 50 গ্রাম, এটা 80 গ্রামস। হেয়ার মাস্কের কাজ হচ্ছে, যখন শ্যাম্পু করছি তখন আমাদের হেয়ারের কিউটিক্যাল ওপেন হয়ে যায়।
হুম।
কিউটিক্যাল ওপেন হলে কি হয়, ওখান থেকে চুলটা কেটে পড়ে, তখন আমাদের হেয়ারটাকে রেগুলারাইজ করতে হয়, তখন এই হেয়ার মাস্কটা কাজে লাগে। শ্যাম্পু করার পরে অল্প একটু নিয়ে পুরো চুলে মাখিয়ে নিতে হবে, 5 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে।
আচ্ছা, এটা ছোটো সাইজের আছে, এটা বড় সাইজের রয়েছে।
একদম ছোটো সাইজের আছে, বড় সাইজের আছে। আসছি এবার ফেস টোনারে।
ফেস টোনার নিয়ে। আচ্ছা।
গরমকাল টোনার মাখতে ভীষণভাবে ভালো লাগে, তো বিভিন্ন ধরনের টোনার আমরা রাখি।
আচ্ছা। হুম।
যেমন হচ্ছে এটা অ্যাকনে পিম্পল টোনার, এই কালার কিন্তু অরিজিনাল কালার, টারমারিক অয়েলের কালার। এবার আসছি টোনারে।
আচ্ছা।
টোনার কেন মাখবো?
তো জলের মতো দেখতে একটা জিনিস, সেটা মাখার কি প্রয়োজন আছে? টোনার মাখছি আমরা যখন আমরা কোনো ক্লিনিং কিছু করছি, মানে পরিষ্কার করছি মুখ, ফেস ওয়াশ হোক ক্লিনজার হোক যাই দিয়েই করি না কেন, পোর্স ওপেন হয়ে যায়। তো পোর্স ওপেন হয়ে গেলে সেটা মুখটা ফুটো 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 দেখতে হয়ে যাবে, বিচ্ছিরি দেখতে হয়ে যাবে। তখন কিন্তু আমার টোনার কাজে লাগবে, যে আমাকে পোর্সটাকে আবার রেগুলারাইজ করবে, মানে যেরকম আগে আমার ছিল ক্লিন করার আগে বা পরিষ্কার করার আগে সেরকম।
আচ্ছা।
এবার দেখাই আপনাকে, এটা হচ্ছে আমাদের টোনার, অ্যাকনে পিম্পলের জন্য টোনার। এই যে কালারটা দেখছেন, এই কালারটা হচ্ছে টারমারিক বা হলুদের কালার।
আচ্ছা।
হ্যাঁ, মানে যে হলুদ আমরা খাই সেরকমই হলুদ টারমারিক দিয়ে তৈরি হচ্ছে বা হলুদ দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা।
এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, সবুজ রঙের আপেল পাওয়া যায়, যেটা কিনা সেন্সিটিভ স্কিনে খুব ভালো কাজ করে।
হুম। হুম।
গ্রিন অ্যাপেল এটা সকলে মাখতে পারে,
আচ্ছা। প্রতিটা কালার কিন্তু যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট থেকে আসছে, কোনো কেমিক্যাল ইউজ করে বা অন্য কোনো এসেন্সিয়াল কিছু প্রোডাক্ট দিয়ে এরকমভাবে কিন্তু হচ্ছে না।
প্রত্যেকটা ন্যাচারাল কালার, প্রত্যেকটা একদম না। এই যে টোনার দেখছেন, এটা হচ্ছে গরমকালে যে মাখলে ভীষণ একটা পোর্স তো ইয়ে করছে, রেগুলারাইজ করছে, তার সাথে হচ্ছে একটা ভীষণ ফ্রেশনেস থাকে। এই কালার দেখছেন গোলাপ ফুলের পাপড়ি থেকে নেওয়া। এটা হচ্ছে শঙ্খপুষ্পী আমরা নাম দিয়েছি, এই নামটা অনেকেই হয়তো জানে বা জানে না। এটা হচ্ছে দু রকম ফুল দিয়ে তৈরি হচ্ছে, শঙ্খপুষ্পী ফুল নীলও হয় সাদা হয়। ময়শ্চারাইজিং টোনার, এটা দু রকম হয় আমাদের, একটা এরকম দেখতে হয় কারণ এতে দু রকম ফ্লাওয়ার থাকে, আরেকটা ট্রান্সপারেন্ট দেখতে হয়। তো এটাতে কি করে, শঙ্খপুষ্পী যে কোনো স্কিনে যায়, কোলাজেন বুস্টিং করে, মানে আমাদের মুখকে টাইট রাখে, তার সাথে কি হয় একটা গ্লো এনে দেয় স্কিনে। এটা হচ্ছে আমাদের সেই টোনার, শঙ্খপুষ্পী টোনার।
টোনার মধ্যে চারটে রকম ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার কি হয়, এই যে টোনার দেখাচ্ছি, গ্লো টোনার আমাদের আরেকটাও আছে। এই টোনার সেন্সিটিভ স্কিন গ্লো চাইছে, তারও তো কিছু গ্লোয়ের দরকার, সেন্সিটিভ বলে তার স্কিনে গ্লো হবে না, তার জন্য কিন্তু এটা খুব ভালো।
হুম।
এটা হচ্ছে আমাদের গ্লো টোনার, এটা গ্লো টোনার।
আচ্ছা, এটা গ্লো টোনার রয়েছে,
যার স্কিন সেন্সিটিভ নেই সে কিন্তু এই টোনারটা মাখতে পারে। এটাও কিন্তু স্যাফরন অ্যান্ড হলুদের, একদম পারফেক্ট।
গ্লোয়িং স্কিনের জন্য এটা পারফেক্ট আর কি।
টোনার ইউজ করার পরে বাড়ি থেকে বেরোতে হবে, কিছু একটু চাই, বা বাড়িতে সকালবেলা রান্না করতে হবে কিছু চাই, তার জন্য হচ্ছে আমাদের সান প্রোটেকশন জেল, এটা ঠিক সান প্রোটেকশন জেল, কেওলিন দিয়ে তৈরি হচ্ছে, স্কিনে একটা ঠান্ডা ফিলিংস দেয়, ঠিক আছে।
আচ্ছা, সানস্ক্রিন জেল আর কি। আচ্ছা, এগুলো সব নিজেদের আপনাদেরই বানানো, তাই তো?
একদম দেখিয়ে দিচ্ছি আমি, কারণ এটা কৌটো থেকে আমি এটা ডেমোই করি,
হুম। দেখুন,
একদম বেশি এসে গেছে, একদম স্কিন একদম কম পরিমাণে ইউজ করতে হবে, ঠিক আছে।
মানে অনেক কম পরিমাণে ইউজ করলে এটা হয়ে যাবে। বাহ।
একদম সাথে সাথে মিশে যাবে জেল, এবং খুব খুব সুদিং এফেক্ট, কিছু সাইড এফেক্ট নেই, একদম প্রত্যেকটা প্রোডাক্টই তাই।
আর স্কিনে কোনো সাইড এফেক্ট বলে এগুলোর কিছু হবে না? প্রতিটা প্রোডাক্টই তাই তো, মানে কোনো সাইড এফেক্টের ব্যাপার? আচ্ছা।
হ্যাঁ, তবে যে লঙ্কা খায় না তাকে যদি আমি লঙ্কা দিয়ে দিই তার তো ঝাল লাগবেই। তাই আমার স্কিন সম্পর্কে, হেয়ার সম্পর্কে যদি সে ডিরেক্ট বলতে পারে, ছবি পাঠাতে পারে, তাহলে কিন্তু সে পারফেক্ট প্রোডাক্টটা পেয়ে যাবে।
আচ্ছা, মানে তাকে জানাতে হবে, মানে যার যার সমস্যা আছে তার পরিবর্তে যেটা করলে সলিউশন হবে সেটা তখনই বলা হবে, তার সমস্যাটা সঠিকভাবে সে বলে।
একদম একদম। যেমন আমি কি দেখালাম এখানে, এই টোনারটা দিয়ে বলে দিই, সেন্সিটিভ স্কিনও গ্লো চায়, এমনি স্কিনও গ্লো চায়।
হুম।
এটা কিন্তু sensitive plus all skin type, কিন্তু তার থেকেও বেশি এটা যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেন্সিটিভ স্কিনে যাবে না।
না, এটা খালি গ্লো স্কিনে যাবে,
তো গ্লো দুজনেই চাইছে, তাহলে যদি যার সেন্সিটিভ স্কিন সে না জানে এটা দিয়ে দিলে তখন তার কাছে এটা ঝাল লঙ্কা হয়ে গেল।
কাজ হবে না কোনো। রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের vitamin C skin brightening gel, এটা অ্যাকনেতেও যাবে।
আচ্ছা, ভিটামিন সি। হুম। আচ্ছা, এখানের জন্য বেস্ট একদম।
হ্যাঁ, অ্যাকনেতেও যাবে। যার স্কিনে অ্যাকনে আছে, সেন্সিটিভ স্কিন, সেও স্কিনে গ্লো চাইছে, তার জন্য আমাদের এটা বানানো আছে।
আচ্ছা।
হচ্ছে গ্লো প্যাক, যে চাইছে স্কিনে গ্লো করতে, বিয়ে বাড়ি আছে, কোনো অকেশনে যাবে, কোনো ইনভিটেশন আছে যাবে, তো এটা যদি কোনো নেমন্তন্ন বাড়ি যাবে, এটা মুখে মাখিয়ে রেখে দিল, ফেসে লাগিয়ে রেখে দিল, 10-15 মিনিট বাদে ধুয়ে নিচ্ছে, নেওয়ার পরে একটু ময়শ্চারাইজার দিয়ে মেকআপ করবে, তো স্কিনে আলাদাই গ্লো এসে যাবে,
আচ্ছা। হুম। আচ্ছা, ইনস্ট্যান্ট একদম।
একদম ইনস্ট্যান্ট। সঙ্গে যদি একটু এই টোনার ইউজ করে নিচ্ছে, পারফেক্ট, একদম পারফেক্টলি গ্লো লাগবে, পারফেক্ট কম্বিনেশন একদম।
আচ্ছা, মানে পারফেক্ট কম্বিনেশন একদম পুরো।
এটা আমাদের গ্লো সিরাম।
আচ্ছা, গ্লো সিরাম।
এই গ্লো সিরামটার কাজ হচ্ছে স্কিনকে গ্লো করানোর সঙ্গে সঙ্গে সানস্ক্রিনের কাজ করে। ভীষণ সুন্দর স্মেল একটা আসছে, ন্যাচারাল একটা বাগানে ঢুকলে যেরকম গন্ধ পাওয়া যায় ওরকম।
কিন্তু স্মেলও একটা পাওয়া যাচ্ছে কিন্তু ন্যাচারাল একটা। রাইট রাইট রাইট।
এটাও কিন্তু আমাদের সমস্ত মানে natural ingredients, natural gel, essential oil এবং ভেগান বলতে যেটা বোঝায় সবই আমাদের কিন্তু, হ্যাঁ একদম তাই।
আচ্ছা, পুরোটাই ভেগান রয়েছে আপনাদের। ওকে।
এটা আমাদের নাইট ক্রিম, ঠিক আছে, একদমই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, শিয়া বাটার, আলমন্ড অয়েল এইসব দিয়ে তৈরি হচ্ছে।
হুম।
তার সাথে তৈরি থাকছে এসেনশিয়াল অয়েল কিছু, একদম সঙ্গে সঙ্গে স্কিনের সাথে মিশে যায়।
আচ্ছা, রাতে শোয়ার সময় একদম কিন্তু লাগিয়ে একদম বা মেখে নিয়ে কিন্তু একদম শুতেই পারে, কোনো অসুবিধা নেই।
কোথায় দেখো,
দেখুন।
একদম মিশে যায় স্কিনের সাথে, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের নাইট ক্রিম।
নাইট ক্রিম রয়েছে।
এটা হচ্ছে আমাদের লিপ বাম, যেটা
আচ্ছা, লিপ বামও রয়েছে আপনাদের। হুম।
এটা তৈরি হয়েছে মধু, ঘি অ্যান্ড বিটরুট দিয়ে। এটা হচ্ছে আমাদের হলদি চন্দন প্যাক, যাদের অ্যাকনে আছে তাদের জন্য
হুম। আচ্ছা, এখানে যাদের রয়েছে এটা হলুদ আর চন্দন দিয়ে তৈরি নাকি?
হলুদ আর চন্দন দিয়ে তৈরি প্যাকটা এক্ষুনি আমি ইউজ করে দেখিয়ে দেবো, একজনের উপরে ডেমো দেখানো যাবে।
হুম।
একদম ন্যাচারাল, দেখুন দেখে বোঝা যাচ্ছে একদম ন্যাচারাল, মানে আমরা কোনো কিছু সরাইনি, এসে গেছে এরকম
হুম। হুম। ফুল ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে কিন্তু সমস্ত জিনিসগুলো তৈরি রয়েছে এখানে।
একদম। এবার দেখাই সিরামটা আমাদের, এটা 10 ml 30 ml হয়। সিরাম ইউজ করে স্কিন হাইড্রেট রাখার জন্য, যে স্কিনের যাতে অয়েলি হোক বা ড্রাই হোক কোনো ব্যাপার নেই, সিরাম হচ্ছে একদম জলের মতো স্কিনকে ঠিক রাখে, স্কিনের যে আমাদের জলের যে দরকার হয় সেটার জন্য।
আচ্ছা,
যেমন ধরুন আমি একটা
বা ড্রাই স্কিনের জন্য তো পারফেক্ট বলতে পারেন।
ড্রাই অয়েলি দুজনে, ধরুন আমি একটা টমেটো নিলাম, টমেটোটা যদি দেখবেন অনেক দিন ধরে ফ্রিজে রাখছেন তো স্কিনটা দেখবেন টমেটোর যে স্কিনটা আছে কুঁচকে যায়, তা আমাদের মানুষের স্কিনও কিন্তু তাই হয়।
আচ্ছা। হুম। রাইট।
তখন যদি আমরা এই সিরামটা ইউজ করি তখন কিন্তু এটা একটু বাদে অ্যাবজর্ব হয়ে যাবে, স্কিনে একদম তখন কিন্তু আমাদের স্কিনটা একদম ঝকঝকে সুন্দর থাকে। এইগুলো যে দেখছেন তিনটেই আমি দেখাচ্ছি, তিনটে তিন টাইপের স্কিনের রয়েছে।
হুম হুম।
ওয়াটার বেস ক্লিনজার, আমি এবার একটু লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাকোয়া ক্লিনজার, Aqua cleanser.
আচ্ছা, অ্যাকোয়া ক্লিনজার রয়েছে।
তো এটা আমি কিছুটা, এই যে তুলোটা দেখে নিন, এখানে নিচ্ছি, ঠিক আছে, একদম ফ্রেশ তুলো, হোয়াইট তুলো, এটার মধ্যে আমি নিচ্ছি একটু সামান্য, এই যে
হুম হুম। না, ফ্রেশ তুলোর মধ্যে। কয় ড্রপ নিতে হবে মোটামুটি তাও? আচ্ছা, একদম কম ড্রপ নিলেই হয়ে যাবে।
একদম কোনো স্কিনের জন্য যাবে এটা।
হুম
এখানে আমরা যেমন দেখাচ্ছি এই যে অ্যাকোয়া ক্লিনজার, এটা যে দেখাচ্ছেন ড্রাই স্কিন, যেহেতু ওর স্কিনটা একটু ড্রাই সেই জন্য একটুতেই দেখুন কি এসে গেছে।
হুম হুম।
এরপরে আমরা ওর মুখের ওপরে কি করব সেটা দেখাচ্ছি। এটা তো একই সাথে তো দুটো জিনিস আমি দেখাতে পারবো না, এই জন্য একে অ্যাকোয়া ক্লিনজার দেখিয়ে দিলাম।
এটা ক্লিনজার রয়েছে।
ক্লিনজার পুরো কটনটা দেখুন পুরো পরিষ্কার ছিল, এখন দেখুন কি অবস্থা, এই জায়গাটাকে দেখা যাচ্ছে, ঠিক আছে, যেরকম হ্যাঁ একদম কয়েক সেকেন্ডের মধ্যে।
আচ্ছা। হুম। মানে জাস্ট কয়েক সেকেন্ডের কিন্তু ইয়েতেই পুরো কিছুটা ওখানে ময়লা চলে আসলো। হুম
তাহলে আমরা সারাদিন আমাদের নিজেদের শরীরে কি নিয়ে ঘুরে বেড়াই সেটা আমরা বুঝতে পারবো এরকম একটা ক্লিনজার ইউজ করলে।
হুম। আচ্ছা।
এরপরে আমি আসছি, ওর ডিমান্ড হচ্ছে, দেখুন ওর এখানে রয়েছে ব্রণ, স্কিন ড্রাই, ঠিক আছে, আর ও কি চাইছে, ওর সামনে অকেশন রয়েছে, ও ওর স্কিনে গ্লো চাইছে।
হুম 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 হুম।
তো গ্লো কিট আমরা যেটা দেখিয়েছি আগে, সেক্ষেত্রে ওর এই স্কিনে যাবে না, তাহলে ওরও তো স্কিনে গ্লো চাই, তো সেই জন্য আমরা এখানে ইউজ করছি, যেহেতু অ্যাকনে আছে, ক্লোভ টার্মারিক ফেস ওয়াশ, শঙ্খপুষ্পীর toner, skin brightening gel and haldi Chandan pack, মানে হলুদ আর চন্দন দিয়ে তৈরি প্যাক, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, প্রথমে কি ইউজ হবে?
প্রথমে হচ্ছে ফেস ওয়াশ ইউজ হবে,
আচ্ছা, এটা যদি একনে আছে সেই জন্য কিন্তু এটাই।
সে তো ফেস ওয়াশ ইউজ হচ্ছে। তো লাগে এটা খুব সামান্য পরিমাণ, প্রথমটা পড়তে একটু অসুবিধা হয়, মুখে একটুখানি জল দিয়ে ভিজিয়ে এটা লাগবে ওয়ান টাইম ইউজের জন্য, ওর যা মুখের সাইজ
আচ্ছা, ওয়ান টাইম ইউজের জন্য এনাফ আর কি।
এইটু লাগবে। এবার একটু ছোট বড় হলে সেই অনুযায়ী হবে। মুখটা জল দিয়ে ভিজিয়ে নিয়ে এই ফেস ওয়াশটা ইউজ করতে হবে।
আচ্ছা,
এটা চন্দন, হলুদ আর লবঙ্গ, এটার একটা তেল তৈরি করে জেলের সাথে মিক্স করে এটাকে আমরা ফেস ওয়াশটাকে তৈরি করেছি।
যে সাথে নর্মালি ঘষে নিয়ে মুখটা ভিজিয়ে নিয়ে কিন্তু জাস্ট মুখে মেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, আর ফেনা যে আমাদের এই ধরনের ফেস ওয়াশগুলোতে খুব বেশি ফেনা হয় না, কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা চাইও না খুব বেশি ফেনা হোক, কারণ বেশি ফেনা হওয়া মানে স্কিনটা কিন্তু খারাপ হয়ে যাওয়া।
হুম।
তো totally sulphate free face wash এটা, এটা ওর স্কিনের জন্য খুব ভালো কাজ করবে, বা এই ধরনের স্কিনের জন্য খুব ভালো কাজ করবে। এটা 3 মিনিট করতে পারলে খুব ভালো হয়। তো আমরা যেহেতু ভিডিও করছি একটু শর্ট হবে, তো এখনও মুছে নিচ্ছে, নিয়ে তারপরে টোনার স্প্রে করবে।
আচ্ছা, 3 মিনিটের জন্য রাখলে এটা বেস্ট আর কি, রেজাল্ট পাওয়া যাবে।
বেস্ট রেজাল্ট পাওয়া যাবে 3 মিনিট রাখতে পারলে, কারণ এতে এমন কিছু নেই যেটা স্কিনে ক্ষতি করে দেবে।
আচ্ছা।
3 মিনিট রাখলে স্কিনের ভালোই হবে। দেখতেই পাচ্ছেন যে ওর মুখটা আস্তে আস্তে কীরমভাবে পরিষ্কার হচ্ছে, মানে তাও পুরো টাইমটা দিতে পারেনি, তাতেও একদম একদম হ্যাঁ 15-20 সেকেন্ড 3 মিনিট রাখতে পারলে মানে বেটার রেজাল্ট।
হুম। মানে জাস্ট 15-20 সেকেন্ডের মতো রেখেছিল তাতেই কিন্তু।
এবং লোকে বলে আমাকে যে দিদি কদিনে পাবো বা ম্যাম কদিনে রেজাল্ট পাবো, তাদের ক্ষেত্রে বলছি যে এরা একটু 3 মিনিট যদি রাখতে পারো তাহলে খুব ভালো হয়, না হলে টাইম কম থাকলে কিছু করার থাকে না, তখন আর কিছু করার নেই। কিন্তু 3 মিনিট রাখলে এখন এরকম ফেস ওয়াশটা করে স্কিনটা কিন্তু চেঞ্জ হয়ে যায় একদম।
মানে ইনস্ট্যান্ট কিন্তু একটা গ্লোনেস দেখা যাচ্ছে কিন্তু এখানে। হুম।
এরপরে আমরা আসছি এই টোনারটাতে, যে শঙ্খপুষ্পী টোনার যেটা বললাম, যেটা আমার হোয়াইট অ্যান্ড ব্লু ফ্লাওয়ার দিয়ে তৈরি হয়েছে।
আচ্ছা। হুম।
প্রথম পাম্প একটু অসুবিধা হয়, স্প্রে করা হয়ে গেছে। এটা একটা এবার আঙুলে ড্যাব ড্যাব করে মিশিয়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে এটা কাজ হয়ে যাবে।
এবার হ্যাঁ, এটা কাজ এটা শুরু করবে। এটা দেওয়ার পরে একটু 30-40 সেকেন্ড অপেক্ষা করে তারপরে আমরা জেল বা প্যাক ইউজ করব।
হুম। আচ্ছা, 30-40 সেকেন্ড এটা ওয়েট করতে হবে, তাই তো?
হ্যাঁ, যাদের এরকম স্কিন তাদের জন্য এই প্যাকটা আছে। তো প্যাক যদিও মানে এখন যদি আমি প্যাক ইউজটা দেখিয়ে দিতে পারি, যদি না হয় তো জেলটাও ইউজ করতে পারবো। ধরো কোথাও বেড়াতে যেতে হবে, তখন কিন্তু আমাদের এই জেলটা খুব ভালো কাজ করবে।
হুম।
জেলের মধ্যেও খুব সামান্য কিছু অয়েল আছে, টারমারিক অয়েল আছে, যেহেতু ওর স্কিনটা এরকম।
হুম।
যার টারমারিক স্যুট করে না তাকে কিন্তু আমরা আম্বা হলদি বা দারু হরিদ্রা দিয়ে বানিয়ে দিই, মানে স্কিন ব্রাইটনিং জেলই হচ্ছে। যেহেতু আমরা নিজেরা বানাই, ওর টারমারিক স্যুট করে, আমি ওর সাথে আগে কথা বলেছি, ওর টারমারিক স্যুট করে তাই ওকে টারমারিক দিয়েছি।
আচ্ছা,
যার স্যুট করে না সেক্ষেত্রে আমরা আম্বা হলদি বা দারু হরিদ্রা ইউজ করব।
এটাও মানে কীরকম পরিমাণে নিতে হয়?
সামান্যই নিতে হয়, খুব না এটা বেশি উঠে গেছে, লাগে না এত।
হুম, খুব একটা বেশি পরিমাণ লাগে না এগুলো। হুম। দেখুন,
এইটুকুতে মানে এইটুকু পুরো কমপ্লিট করলো না ইয়েটা ব্যাপারটা, তাতে ও স্কিনটা এরম আসছে। যখন রেগুলার আমরা কেউ এটা ইউজ করছি, মানে কোনো সেন্সিটিভ স্কিন যখন ইউজ করছে, তাহলে তার কি হবে সেটা এটার থেকে অন্তত একটু হলেও ধারণা করা যেতে পারে।
আইডিয়া পাওয়া যায়, রাইট। হুম হুম।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে যেমন দেখায় না যে এই মাখলো, এইখানটা হাতটা ফর্সা হয়ে গেল আর এই হাতটা কালো রয়ে গেল, আমাদের জিনিস যেহেতু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, ধীরে ধীরে স্কিন গ্লো করাবে, একটু টাইম নেবে কিন্তু একদম তখন মানে জল দিয়ে মুখটা ধুয়ে আসলেও স্কিনটা গ্লো করবে।
যত দিন যায় বা যত সময় যাবে তত বেশি আরও গ্লোনেসটা বাড়বে। আচ্ছা।
এরকম হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। তো দেখা যাক, ওর মুখটা কিন্তু গ্লো করছে। লাইভ যে ডেমনস্ট্রেশনটা হলো তাতেই দেখা যাচ্ছে ওর কিছুটা চেঞ্জ আসলো, এসে গেল। তাহলে সঙ্গে সঙ্গে পরিবর্তন লক্ষ্য করা যায়, কিন্তু খুব বেশি না, সামান্য পরিমাণে করা যাচ্ছে।
মানে সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে
কিন্তু যখন এটা রেগুলার করবে তখন ওর অরিজিনাল স্কিন কালার একদম টাইম দিতে পারলাম না,
বা টাইম নিয়ে করবে, কারণ আপনি যারা টাইমের ব্যাপার বলছিলেন 3-4 মিনিট প্রথমেই একটা ছিল, এটা কয়েক সেকেন্ডের মধ্যে দেখানো হয়েছিল ভিডিও পারপাসের জন্য।
একদমই তাই, একদমই তাই, যে তাড়াতাড়ি ছিল।
হুম।
মানে প্রতিটা প্রোডাক্টই এরকম কিন্তু মানে এফেক্টিভ।
একদম এফেক্টিভ। তবে হ্যাঁ, কিছু ভোজবাজি করতে পারবে না, একটু টাইম লাগবে, ধীরে ধীরে কাজ করবে। ওর ধীরে ধীরে ওর যে মুখের কালার সেটা ফিরে আসবে, মানে ওর অরিজিনাল স্কিন কালার যেটা সেটা ফিরে আসবে। যেটা ওর ট্যান পড়ে যাচ্ছে, যেটা ওর সেন্সিটিভিটির জন্য কিছু ইউজ করতে পারছে না, সেক্ষেত্রে যখন ও এগুলো ইউজ করছে এবং যখন সপ্তাহে উইকলি একদিন এই প্যাকটা ইউজ করে নিচ্ছে, বাচ্চা মেয়ে তো প্যাক, তাহলে 18 বছর বা 22 বছর অবধি আমরা একবারই সপ্তাহে প্যাক ইউজ করতে বলি।
হুম। আচ্ছা,
তো এই প্যাকটা যখন ইউজ করে নিচ্ছে তখন কিন্তু স্কিন আরও অন্য জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। আমরা যে নিজেরা প্রোডাক্ট বানাই, চলুন আপনাকে দেখাই যে আমরা নিজেরা প্রোডাক্ট বানাচ্ছি।
লাইভ ডেমনস্ট্রেশন আমরা দেখে নেব।
লাইভ ডেমনস্ট্রেশন দেখে নেব। আমার আজকে এখানে তৈরি হচ্ছে বডি ওয়াশ। আমি দেখিয়ে দিই আমাদের কিভাবে বডি ওয়াশ তৈরি হয়। এটা নিম তুলসী দিয়ে এক্সট্রাক্ট তৈরি করে নিয়েছি আমরা, যেটাকে ইংলিশে হার্বাল টি অ্যান্ড বাংলায় বলা হয় কি বলবো নির্যাস।
আচ্ছা। হুম।
নির্যাস তৈরি করে নিয়েছি, এটা দিয়ে আমরা বডি ওয়াশ তৈরি করে দেখাচ্ছি। এটা রয়েছে আমাদের সারফ্যাক্টেন্ট, যেটা থেকে ক্লিনজিং প্রপার্টিটা আসছে, আর এটা আমাদের স্কিনকে সুরক্ষা দিচ্ছে।
আচ্ছা। হুম।
এবং পুরোটাই দেখছেন আমরা স্যানিটাইজ মেনটেন করে করছি। পুরো দেখতে পাচ্ছেন হাত, মুখ, মাথা পুরোটাই আমরা কিন্তু স্যানিটাইজ একদম সিকিউর রয়েছে।
একদম সিকিউর রয়েছে কিন্তু একদম।
এরম নয় যে এটা আমাদের হাতে ঠেকলে কোনো ক্ষতি হবে। আমরা আমাদের ভালোবাসাটা লোক পৌঁছে দিতে চাই আমাদের গ্রাহকদের কাছে। তো সেই ভালোবাসাটা কিন্তু আমরা এভাবেই দিচ্ছি, খুব যত্ন সহকারে তাদের জন্য আমরা জিনিসটা বানাচ্ছি। নির্যাসটা তৈরি করেছি নিম দিয়ে বা এক্সট্র্যাক্ট, সেটা আমরা এই সারফ্যাক্টেন্টের সাথে মেশাচ্ছি, মিশিয়ে এটা দিয়ে আমরা পুরো একদম।
এটা পরিমাণ মতো মাপ রয়েছে আগে থেকেই, রাইট?
আর এই কালারটা এরমই আসবে, কারণ আমরা কোনো কালার মেশাচ্ছি না।
আচ্ছা,
যে নিম মানে লোকের একটা ধারণা থাকে গ্রিন কালার হবে, তা কিন্তু না, ন্যাচারালি যেটা এসছে আমরা সেটাই দেখাচ্ছি।
যে ন্যাচারাল প্রোডাক্টটা ছিল, আচ্ছা, যেটা নিমের ছিল সেটা কিন্তু অলরেডি রয়েছে দেখুন এখানে।
এই যে রয়েছে যেটা বেরিয়েছে আমাদের এটা, সেটা এখানে রয়েছে, ওয়েস্ট প্রোডাক্টটা এখানে রয়েছে, আর এখানে আমরা এক্সট্রাক্টটা ইউজ করছি।
ওয়েস্ট প্রোডাক্টটা রয়েছে আর কি। আচ্ছা, দেখুন পুরো পরিমাণ মতো কিন্তু এখানে রয়েছে একদম।
একদম পরিমাণ মতো আমরা এখানে মেশাচ্ছি, মিশিয়ে আমরা এই বডি ওয়াশটা বানাচ্ছি। এটা রয়েছে ভেজিটেবল গ্লিসারিন এবং এখানে রয়েছে এসেনশিয়াল অয়েল। আমি বললাম না আমরা খুব সিম্পল বানাই, খুব বেশি জিনিস দিই না। তো এটা এই যে গ্লিসারিন রয়েছে, ভেজিটেবল গ্লিসারিন রয়েছে, এটাও এখানে যাবে, নাহলে স্কিন ড্রাই হয়ে যেতে পারে, মানে আমাদের গায়ের যে ত্বক যেটা সেটা ড্রাই হয়ে যেতে পারে।
আচ্ছা, এই জিনিসগুলো কি লাগবে এর মধ্যে? আচ্ছা, এটা মিক্সিং হচ্ছে, বাহ,
এটা মিক্সিং হচ্ছে। আর এবার এই গ্লিসারিনটাও এর মধ্যে চলে আসবে, দিয়ে এটা একটা ঠিকই প্রোডাক্ট তৈরি হয়ে যাবে, যেটা একটু ঘন হয়ে যাবে, যেটা মাখতে মানুষের সুবিধা হবে। প্রোডাক্টটা তৈরি হলো, দেখালাম আমি। এবার এটা প্রোডাক্ট আমরা বোতলে ঢালছি আর লেবেল লাগানো হচ্ছে।
মানে প্যাকেজিং হচ্ছে আর কি।
দেখেন একদম লেবেলিং হচ্ছে, দেখা যাচ্ছে। আমাদের সমস্ত কাজটা আমরা হাতে করি এবং সমস্ত কাজটাই আমরা মহিলারা মিলে করি।
হুম। প্রচুর লেভেল রয়েছে কিন্তু এরকম প্রোডাক্টের।
এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এরকম লেবেল রয়েছে। এভাবে জিনিস আমরা তৈরি করছি, নিজেরা ভরছি, কারণ আমরা মুখে বলছি না যে আমরা করছি, আমরা দেখাচ্ছি আমরা করছি।
আচ্ছা, সবই উমেন্স অর্গানাইজড একদম পুরো।
একদম একদম ওমেন্স অর্গানাইজেশন বলতে পারেন।
হুম।
তার সাথে আমি দেখিয়ে দিই, আমাদের হার্বসের তো অনেক বড় বড় ডিব্বাই আমরা ইউজ করছি, তো এখানে আমাদের কিছু হার্বস রয়েছে যেগুলো আমরা নিজেদের কাজের জন্য বার করে রেখেছি। আর ওই আমাদের আরেক যে জায়গাটা চলুন ওখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের পুরো হার্বস প্রচুর স্টক রয়েছে আমাদের।
আচ্ছা, স্টকও রয়েছে এগুলো।
এই যে দেখছেন এগুলো সমস্ত আমাদের এসেনশিয়াল অয়েল, ঠিক আছে, বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল রয়েছে।
আচ্ছা,
এখানে রয়েছে আমাদের লেবেল, হ্যাঁ আমাদের এখানে এগুলো সোপ বেস, সমস্ত সোপ বেস।
হিউজ স্টক রয়েছে কিন্তু এগুলোর মধ্যে। এগুলো কি রয়েছে ম্যাডাম? আচ্ছা, সোপ বেসে রয়েছে।
অনেক সময় আমাদের রেডি সোপ তৈরি করতে হয়, তার জন্য সোপ বেস। আর এই যে রয়েছে আমাদের এখানে লেবেল, এইভাবে আমাদের দেখুন প্রোডাক্টগুলো রয়েছে সানড্রাইড করে এইভাবে বস্তা বস্তা।
আচ্ছা, বস্তা বস্তা কিন্তু আইটেম রয়েছে পুরো একদম।
এই যে এটা নিম রয়েছে, এটা মুলতানি মাটি রয়েছে আমাদের নিজেদের জন্য, এখানে রয়েছে তুলসী, এটা দারু হরিদ্রা আছে, এখানে রয়েছে সারফ্যাক্টেন্টস।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আসুন, এখানে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের এই যে অ্যালোভেরা।
এখানে ড্রাম ড্রাম প্রোডাক্ট রয়েছে কিন্তু এখানে পুরো একদম। মানে ম্যানুফ্যাকচার যে অরিজিনাল সেটা দেখালাম আমরা, সঙ্গে কিন্তু স্টকও দেখাচ্ছি যে কত প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে এনাদের। তো ম্যাডাম, এই প্রোডাক্টগুলো নিতে গেলে কোথায় আসতে হবে আর কীভাবে পাবে?
যদি কেউ আসতে চায় দমদম, এটা দমদমে 14B Srinath Mukherjee lane, একদম কলকাতা 7,00,030, একদম মেট্রো রেল স্টেশন থেকে একটু দূরত্বে, বাস স্টপ 7 ট্যাক্স, নর্দার্ন এভিনিউর মধ্যে। এখানে আসলে যে কেউ এখানে এসে প্রোডাক্ট নিতে পারেন, কালেকশন করতে পারেন, অথবা উনি যদি চান আমাদেরকে বুকিং করলে আমরা কুরিয়ার করে দিতে পারি, একদম ঘরে বসে প্রোডাক্ট নিতে পারেন।
মানে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে
যারা চাইছেন আমাদের কাছে আসতে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, অথবা বলে দিচ্ছি আবারও ঠিকানাটা, 14B Srinath Mukherjee lane, Kolkata 7,00,030, Dum Dum 7 tanks bus stop, metro rail থেকে একটুখানি। আচ্ছা, শুধুমাত্র নিজেদের ইউজের জন্য নয়, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। খুব বেশি পরিমাণ পয়সা নিয়ে যে আপনাকে ব্যবসায় নামতে হবে এরকম না, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী খুব সামান্য পয়সা দিয়ে, মানে 1000 টাকা থেকেও শুরু করতে পারেন ব্যবসা, মাত্র 1000 টাকা থেকেও দিয়েও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
মাত্র 1000 টাকা থেকে। আচ্ছা,
এটা ছাড়া হোলসেল করতে পারছেন, তাছাড়াও যদি কেউ থার্ড পার্টি চাইছেন প্রোডাক্ট বানাতে, আমরা সেটাও করে দিয়ে থাকি।
সব রকম সুবিধা কিন্তু এখানে রয়েছে।
সমস্ত রকম সুবিধা আমরা এখান থেকে দিয়ে থাকছি।
তার জন্য স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন। আর লোকেশন অলরেডি বলা হয়েছে, আর আরও জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কীভাবে আসবেন আপনার পেজ থেকে সেটাও পুরোপুরি বলে দেওয়া হবে,
কল করে আসলে তারা পেয়ে যাবেন আমাদের, কোনো রকম সমস্যা নেই। স্কিন এবং হেয়ারের যে কোনো রকম সাধারণ সমস্যা যেগুলো যারা মানুষ সাধারণভাবে ভুগছেন সেগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন, আমরা আপনাদেরকে সেই অনুযায়ী সাজেস্ট করতে, গাইড করে দেবো, একদম
ফুল গাইড করে দেওয়া হবে একদম। মানে এখানে যে গাইডেন্সটা যেটা মানুষের দরকার পড়ে যে তার স্কিনে বা হেয়ারের জন্য কী দরকার হবে সেটা কিন্তু ফুল আপনি এখান থেকে পেয়ে যাবেন।
একদম একদম প্রপার গাইড করে দেবো।
Thank you very much madam আজকে এত কিছু কালেকশন দেখানোর জন্যে আর লাইভ এরকম এক্সাম্পল দেওয়ার জন্য যে কীভাবে প্রোডাক্ট তৈরি হয়, ইউজ করলে কী আফটার এফেক্টগুলো আছে, তার জন্য very much thank you. Next time আমরা আবারও আসবো আরও অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.